আসসালামু আলাইকুম। আমি অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড, পঁয়ত্রিশ নং সরি পঁয়ত্রিশ নং ওয়ার্ড সাইনবোর্ড এলাকা।
পঁয়ত্রিশ নং।
এই যে এই বাড়িটা বিক্রি করা হবে, দেখেন চোদ্দটা রুম আছে, পাঁচ কাঠা জায়গা। আমি বাড়ির ভিতরে ঢুকতেছি, দেখেন জায়গা খালি আছে।
হুম। আট ঘন্টা দেয়।
এগুলো পাকঘর, টয়লেট, চোদ্দটা রুম, পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া আসে। জমির পরিমাণ পাঁচ কাঠা। দামটা এখনো ফয়সালা করতে পারি নাই। আর্মি পার্সন রানিং উনি বিক্রি করবে, ওনার ব্যস্ততার কারণে দামটা ভাঙতে পারিনি। দামটা ভেঙে তারপর আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। আরও কিছু রুম করা যাবে, খালি আছে জায়গা। পাশে হাইলিক্স বিল্ডিং আছে। মেইন রোড থেকে আসতে ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে দুই থেকে তিন মিনিট।